কেবেকের আর একটা ঐতিহ্যময় দোকান সাইমন্ডস, যেখানে খুব একটা সস্তা না হলেও বেশ এক্সপেন্সিভও নয়। মার্শেদু আলমা, অ্যাকচুয়ালি মার্শেদু আলমার উল্টো দিকেই এটি শহরের দিনের। নমস্কার, আজকে আমি চলে এসেছি আপনাদের বন্ধু সৌম্য নিয়ে আমার নতুন চ্যানেল afrobong। যারা এই চ্যানেলটি সম্বন্ধে জানেন না তারা প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আজকে আমি আপনাদের যেটা ঘুরে দেখাবো সেটা হচ্ছে এই শহরের এক ঐতিহ্যময় সৌন্দর্যের জায়গা, একদমই সিটি সেন্টারে। এই জায়গাটার নাম হচ্ছে মার্শে দু মন্দ। জায়গাটার নাম মার্শে দু মন্দ নয়, এই জায়গাটিকে এই মুহূর্তে বলা হয় মার্শে দু মন্দ because of এই ক্রিসমাসের যে সুন্দরভাবে এরা সাজিয়েছে এই জায়গাটা। আমি ঠিক দাঁড়িয়ে আছি শহরের সিটি সিটি সেন্টারের অপোজিটে, উল্টো দিকে সিটি সেন্টার, তার অপোজিটের রাস্তায় আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে সিটি হল। আজকে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাটি। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি ডাউনটাউন কেবেক শহরে। ডাউনটাউন কেবেক মানেই প্লাস দুভিল, যেখান থেকে রাস্তাটা সোজা চলে যায় শহরের টাউন টাউন হলের দিকে। টাউন হলটা শহরে দাঁড়িয়ে আছে ঠিক এক বিখ্যাত চার্চের অপোজিটে, এবং তার উল্টো দিকেই ক্রিসমাস হওয়ার আগে সেজে উঠেছে মার্শে দু আলমাও, যেখানে কেবেক শহরের ছোট ছোট সংস্থারা তাদের দোকান সাজায় এবং সেই দোকানগুলো ক্রিসমাসের সঙ্গেই সেজে ওঠে। ক্রিসমাসের শেষে সেগুলো আবার মিলিয়ে যায়।
মার্শে দু আলমাও খোলবার আগের মুহূর্তের প্রস্তুতি চলছে। বিভিন্ন ছোটখাটো দোকান তাদের স্টল লাগাবার জন্য বেশ ইন্টারেস্টেড। তার মধ্যে একটা ছোট্ট দোকান অলরেডি এখানে এরা ইনস্টল করেছে এবং বাদবাকিগুলো ধীরে ধীরে লাগবে আজ বা কালের মধ্যে। কেবেকের আর একটা ঐতিহ্যময় দোকান সাইমন্ডস, যেখানে আপনি সারা বছর নিত্য নতুন কালেকশনের জিনিস পেয়ে থাকবেন। বিশেষ করে শীতের সময় যে কোনো কোট বা যে কোনো ধরনের ফ্যাশন ওয়্যার এই শহরে সাইমন্ডসের দোকানেই পাওয়া যায় এবং সেগুলো সবকটাই লেটেস্ট কালেকশনের। যদিও এই দোকানটা খুব একটা সস্তা না হলেও বেশ এক্সপেন্সিভও নয়, মানে সাধারণের বাজেটের মধ্যেই আপনি আপনার পছন্দসই জিনিস এখানে কিনতে পারবেন। ইনফ্যাক্ট আমার আসবার পরে কেবেক শহরের প্রথম কোটটি আমার এই শহর থেকেই কেনা। মার্শেদু আলমান্ডের মার্শেদু আলমা অ্যাকচুয়ালি মার্শেদু আলমার উল্টো দিকেই এটি শহরের টাউন হল। আর কিছুক্ষণের মধ্যেই শহরে কারফিউ শুরু হয়ে যাবে, তাই তার আগে তিরিশে ডিসেম্বর রাতে এই তোলা ছবি আপনাদের সকলের জন্য। খুব কাছ থেকে শহরটিকে আপনারা দেখবার সুযোগ পাচ্ছেন। এখানে বলা বাহুল্য, টাউন হল এমন একটা জায়গা যেখানে আপনি শহরের মেয়রের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে এখানকার শহরের মেয়র প্রত্যেকটা ছাত্রের অ্যাপয়েন্টমেন্ট নেন এখনো পর্যন্ত, যদিও সেটা ভার্চুয়ালি। এবং প্রত্যেকটা ছাত্র তার নিজস্ব নিড, তাদের রিসার্চের ইন্টারেস্ট বা এই শহরকে কিভাবে আরও ভালোভাবে সাজিয়ে তোলা যায়, বিশেষ করে আর্কিটেকচার যারা পড়ে বা বিজনেস যারা পড়ে তারা কিভাবে ট্যাক্স দিয়ে এই শহরটিকে আরও ভালোভাবে উন্নত করা যাবে সেদিকে তাদের মতামত প্রকাশ করে। ঠিক এর উল্টো দিকে যে রাস্তাটা চলে যায় সেই রাস্তাটি চলে যাচ্ছে শাতো ফন্টন্যাক হোটেলের দিকে। শাতো ফন্টন্যাক কেবেক শহরের এক অন্যতম নিদর্শন বলা যায়। এই হোটেল কোভিডের কারণে বন্ধ হলেও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকজন আসে এই হোটেলটিকে দেখবার জন্য। ঠিক এর সামনেই যেটা বলেছিলাম, এই চার্চ এই শহরের একটা অন্যতম ল্যান্ডমার্ক। কেবেক শহরের বিভিন্ন জায়গা জুড়েই বিভিন্ন ধরনের চার্চ রয়েছে, কিন্তু এখনকার সময়ে সিটি কাউন্সিল থেকে সমস্ত চার্চগুলিকেই বন্ধ করে সেগুলো সরকারি অফিসে পরিণত করা হয়েছে। শুধুমাত্র এই চার্চটি এখনো রয়ে গেছে এবং সিটি সেন্টারে এই চার্চটি ছাড়া আর কোনো চার্চ নেই বললেই চলে। আপনারা দেখতেই পাচ্ছেন শহরটা যেরকম ঝিমিয়ে পড়েছে, এটা আবার যে কবে ফিরে আসবে তার নিজস্ব ছন্দে সেটা বলাটা খুবই শক্ত। শহরটির এই কোনাটা দেখলে অনেকটা বেলজিয়ামের মতো মনে হলেও এটা বেলজিয়াম শহর নয়। এবং শহরের বিশেষ করে এই রাস্তাটা অনেকটা ইউরোপিয়ান ধাঁচে তৈরি। ইনফ্যাক্ট শুধু এই শহর এই রাস্তাটাই কেন, কেবেক শহরের প্রত্যেকটা রাস্তাতেই আপনি হাঁটলে সেটা আপনার মনেই হবে যে আপনি হয়তো ফ্রান্সের লিল শহরে কিংবা বেলজিয়াম বা অন্য কোনো কোনায় চলে এসেছেন, বিশেষ করে ওয়েস্টার্ন ইউরোপে, ইস্টার্ন ইউরোপে নয়।
এই আর্কিটেকচারগুলো দেখতে দেখতে আমরা সোজা যে বাড়িটায় গিয়ে ধাক্কা মারবো সেটা কেবেক শহরের প্রধান পোস্ট অফিস। মূলত এখানে দিনে দু থেকে তিনবার ক্লিয়ারিং হয় এবং আপনার যদি কোনো ইম্পর্টেন্ট চিঠি আপনাকে পাঠাতে হয়, এই পোস্ট অফিসিতে ফেললেই দিনের যে কোনো একটা সময় সেটা বেরিয়ে যাবে। সোজাসুজি যাব এবার পোস্ট অফিসের দিকে। শহরে প্রত্যেকটা মানুষই তাদের একটা করে কুকুরের খুব সেবা যত্ন করেন বলা যায়। প্রত্যেকটা মানুষই এখানে বেশ কুকুর পুষতেও ভালোবাসে এবং পুষবে নাই বা কেন, যেখানে সরকার আপনাকে কুকুরের জন্য পয়সা দেয়, আপনাকে বলে আপনি পশুদের সেবা করুন, আপনি কেনই বা করবেন না। এই হলো কেবেক পোস্ট অফিস, শহরের প্রধান ডাকঘর, যেখানে আপনি আপনার মনের মতো খবরটা লিখে আপনার প্রিয়জনের কাছে মুহূর্তের মধ্যে পৌঁছে দিতে পারবেন। কিন্তু কোভিডের কারণে সেই সার্ভিসটা অনেকাংশেই ডিলে হয়েছে। এবং মজার ব্যাপার এটাই, যদি তারা ডিলে পৌঁছয় কানাডার মধ্যে, তারা আপনাকে তার ক্ষতিপূরণ স্বরূপ দশ ডলার দেবে, এবং সেটা আমি পেয়েওছি। শুধুমাত্র ক্লেম করতে হয়েছিল যে তারা তাদের সময়ে সেটা পৌঁছে দিতে পারেনি। কিন্তু এটা হওয়ার জন্য আপনাকে ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে হবে। ঠিক এর উল্টো দিকেই দাঁড়িয়ে আছে আমাদের ইউনিভার্সিটির এক ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টে যে ডিপার্টমেন্টে আমার প্রায় আনাগোনা, এবং সিটি হলের উল্টো দিকে বলে এই শহরের সেন্ট্রাল হলেতে খুব মন দিয়ে আমরা পার্টিও করেছি। এই বিল্ডিংয়ের ব্যালকনিটা, যে ব্যালকনিটা খুবই সুন্দর এবং মাঝে মাঝেই ফ্রেশার্স পার্টি যখন হয় আমাদের প্রধান আকর্ষণ থাকে এইখানে দাঁড়িয়ে ছবিটা তোলার। শহরটা যেন ছবির মতো সাজানো। ঠিক এর উল্টো দিকে রাস্তাটা নেমে যাচ্ছে পেতি সম্প্লানের দিকে। প্রথম ভিডিওতে আমি যে জায়গাটা সম্বন্ধে অলরেডি ডেসক্রাইব করেছি। এবং দূরের এই যে চার্চের মতো বিল্ডিং, সেটা আর্কিটেকচার বিল্ডিং বা department of architecture as well. যারা আর্কিটেকচার পড়ে আমাদের ইউনিভার্সিটিতে, তাদের পড়ার জায়গাটা এটাই। কিন্তু আমি বলতে পারবো না যে এটা সত্যিই পড়ার জায়গা না কোনো রাজপ্রাসাদ। এইটা ইউনিভার্সিটির পার্কিং জোন।
যদিও আগে রেজিস্টার অফিস এই অফিস এই বাড়িতেই ছিল, কিন্তু এখন অনেক কারণের জন্য সেটা ইউনিভার্সিটির সেন্ট্রাল বিল্ডিংয়েতেই ট্রান্সফার করা হয়েছে। ডাল অফ নরওয়ে শহরের একমাত্র দোকান যেটি নর্ডিক ফ্যাশনকে রিপ্রেজেন্ট করে, এবং এই দোকানটির পাশেই একটা ছোট্ট সাবওয়ে, যেখানে নর্মালি সকালবেলা আমার ছ ডলারে একটা ব্রেকফাস্ট হয়ে যায়। শহরের এই সাবওয়েটা যে যেটি রাস্তার ঠিক কোনাকুনি অবস্থিত, এখানে এলে এই শহরে বসে আপনি নিচের যে শহরটিকে দেখতে পাবেন, এখন রাত্রিবেলা বলে অতটা বোঝা না গেলেও সকালবেলার ভিউটা বেশ সুন্দর। তাই সকালবেলা আমি যখন এখানে বসে কফি খাই তখন শহরের ভিউটা আমি অন্যভাবেই পাই। রাস্তাটার নাম রু দেবৌত, এবং যেটা অত্যন্ত উল্লেখিত বিষয় সেটা হচ্ছে এই শহরের প্রত্যেকটা রাস্তাই ফরাসি নামে নামাঙ্কিত এবং কিছু বিখ্যাত মানুষের নামে এই শহরে রাস্তা রয়েছে, যেটা আমাদের কলকাতা শহরেও যথেষ্ট ভালোভাবে দেখা যায়। এর আগে আমি যেটা এর আগে আমি যেটা বলেছি Bureau de Poste and post office, এটা হচ্ছে এই শহরের প্রধান পোস্ট অফিস। তার উল্টো দিকেই দাঁড়িয়ে আছে এক বিখ্যাত মূর্তি। আমি যদিও জানি না সেই ভদ্রলোককে, কিন্তু বহুবার আসা হয়েছে আমার এই পোস্ট অফিসে বিভিন্ন কারণে। ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন থেকে রেমিটেন্স, সমস্ত কাজেই ক্যানাডা পোস্ট। এখানে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। পরের দিনে আমরা হয়তো শহরের আরো অনেক আনাচে কানাচে ঘুরবো, কিন্তু তার আগে যেটা আমি বলে দিই, আমার পরের ভিডিওতে আসতে চলেছে শাতো ফন্টন্যাক, এই সেই হোটেল।
আজ কিন্তু এর থেকে বেশি নয়, পরের দিন আমি শাতো ফন্টনাকের আর একটা ভিডিও করব, কিন্তু তার আগে আরেকবার পোস্ট অফিসের ভিউটা আমি আপনাদের দেখাতে চাই। কেন এই পোস্ট অফিসটা আমার এত পছন্দ এবং এর ভেতরটা বেশ রাজকীয়। আমি দু তিনবার গেছি এই পোস্ট অফিসে। এর ওপরের তলায় এখানকার পোস্ট অফিসের জেনারেল ম্যানেজার বসেন এবং ওনার সঙ্গে আমার কথাবার্তার সুবাদে যেটুকু আমি বুঝতে পেরেছিলাম, উনি বেশ উচ্ছ্বসিত যে এবং সব।